আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত পর্বে দাদা হুজুর কেবলার ওসিয়তনামাটা, ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ হুজুর ওসিয়তনামাটা 13-14 পড়েছিলাম। এ পর্বে আমি পড়ব 15 এবং 16। আজকে রমজান মাসের 13ই রমজান। বিবাহে বারুদ পোড়ানো, 15 নম্বর হচ্ছে বিবাহে বারুদ পোড়ানো, লাঠি খেলা, কলের গান, সুর দিয়া পুঁথি পড়া ইত্যাদি কার্য করিবেন না। ফজলভাবে অর্থ ব্যয় করিবেন না, উহা হারাম। 15 নম্বর আরেকবার পড়ছি, বিবাহে বারুদ পোড়ানো, লাঠি খেলা, কলের গান, সুর দিয়া পুঁথি পড়া ইত্যাদি কার্য করিবেন না, ফজলভাবে অর্থ ব্যয় করিবেন না, উহা হারাম। 16 নম্বর, যথাশক্তি ব্যবসা, বাণিজ্য, কৃষি, শিল্প কার্য ইত্যাদি অবলম্বন করিয়া হালাল উপার্জন করিবেন, খয়রাত গ্রহণ করার উপর নির্ভর করিবেন না। শক্তি থাকা সত্ত্বেও অন্যের নিকট খয়রাত চাহিয়া লওয়া হারাম। আলেমের এলেম, পীরের পীরত্ব যেন খয়রাত পাওয়ার উদ্দেশ্যে না হয়। আলেম ও পীরগণ আল্লাহর ওয়াস্তে ওয়াজ নসিহত করিবেন। কারো নিকট ইশারা বা ইঙ্গিত দ্বারা অথবা অন্যের সাহায্যে খয়রাত আদায় করিবেন না, উহাও হারাম। যদি কেহ ইচ্ছা করিয়া দেন, তবে তাহা লওয়া জায়েজ আছে। 16 নম্বর আরেকবার, যথাশক্তি ব্যবসা, বাণিজ্য, কৃষি, শিল্প কার্য ইত্যাদি অবলম্বন করিয়া হালাল উপার্জন করিবেন, খয়রাত গ্রহণ করার ওপর নির্ভর করিবেন না। শক্তি থাকা সত্ত্বেও অন্যের নিকট খয়রাত চাহিয়া লওয়া হারাম। আলেমের এলেম, পীরের পীরত্ব যেন খয়রাত পাওয়ার উদ্দেশ্যে না হয়। আলেম ও পীরগণ আল্লাহর ওয়াস্তে ওয়াজ নসিহত করিবেন। কারও নিকট ইশারা বা ইঙ্গিত দ্বারা অথবা অন্যের সাহায্যে খয়রাত আদায় করিবেন না, উহাও হারাম। যদি কেহ ইচ্ছা করিয়া দেন, তবে তাহা লওয়া জায়েজ আছে। এ পর্বে 15-16 ওসিয়তটা পড়লাম। ইনশাআল্লাহ আপনারা এই ওসিয়তনামাটা যদি নিজেরা পড়েন বা শোনেন আমার এই ভিডিওর মাধ্যমে, ইনশাআল্লাহ দুনিয়ার যত বড় আলেম হোক না কেন, ধোকা দিয়ে বোকা বানাতে ইনশাআল্লাহ পারবে না। যাই হোক, রমজান শরীফের মাস, আপনারা রোজার ফায়দা, ফজিলত, রহমত, বরকত অনেক কিছু আছে, সেখানের জন্য আপনারা রোজার হক আদায় করে রোজা রাখার চেষ্টা করবেন।
আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।